তাহলে কি ভারতের সাথে টি টোয়েন্টি সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদের শেষ টি টোয়েন্টি সিরিজ হতে চলেছে? কারণ রিসেন্ট টাইমে মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে। তো প্রেস কনফারেন্সে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল শান্তকে এই সম্বন্ধে প্রশ্ন করা হলে নাজমুল শান্ত পুরোপুরিভাবে তো বলতে পারেনি এটাই মাহমুদুল্লাহ রিয়াদের শেষ টি টোয়েন্টি সিরিজ কিনা। তো এটা হয়তো ম্যাটার করবে তার ইন্ডিয়ার সাথে তিন ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ রয়েছে সে সেখানে কেমন পারফরমেন্স করতে পারে সেটার উপর। কারণ রিয়াদের যে লাস্ট টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন সেটা খেলেছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, আর সেখানেও তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। আর তার উপর তার লো স্ট্রাইক রেট ও তার এজ নিয়ে কথাবার্তা তো হচ্ছে। তো রিয়াদের দল থেকে বাদ বা রিটায়ার্ড হওয়ার আগে দেখতে হবে অন্যরা কেমন পারফরমেন্স করছেন। তো রিয়াদের পরিবর্তে দলে শামীমের ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর রিসেন্ট টাইমে শামীমও খুব একটা আহামরি পারফরমেন্স করেননি। তো দেখার বিষয় হচ্ছে বিসিবি ও রিয়াদ কী সিদ্ধান্ত নেন, কারণ রিয়াদ অলরেডি আটত্রিশ বছরে হয়ে গেছেন, এখন কি সে নতুনদের সুযোগ করে দেবেন কিনা সেটা দেখার বিষয় রয়েছে, না সে আরও খেলে যেতে চান এক দুই বছর। তো দেখা যাক ইন্ডিয়া সিরিজের পর তারা কী সিদ্ধান্ত নেয়। তো এখন কথা বলা যাক BPL দু হাজার চব্বিশ নিয়ে। তো এবারও BPL এ ঢাকার নাম পরিবর্তন হচ্ছে এবং দুর্দান্ত ঢাকা নাম পরিবর্তন করে ঢাকা ক্যাপিটালস করা হয়েছে এবং এই ঢাকা ক্যাপিটালস টিমের ওনার হচ্ছেন বাংলাদেশের সুপারস্টার SHAKIB KHAN. তো দেখা যাক এবার ঢাকা কেমন করতে পারে তাদের নতুন নাম ও দল নিয়ে, কারণ দুই হাজার তেইশ BPL এর দুর্দান্ত ঢাকার পারফরমেন্স ছিল একবারে বাজে। তো দেখার বিষয় হচ্ছে শাকিব খানের দলে কাকে কাকে ভেরাবেন এবং কাকে ক্যাপ্টেন করবেন। তো শাকিব খানের ঢাকা কি পারবে দু হাজার চব্বিশের BPL এর চ্যাম্পিয়ন হতে, সেটা তো সময় আসলেই দেখা যাবে। আর আপনারা কি দু হাজার চব্বিশের BPL দেখার জন্য এক্সাইটেড কিনা সেটা অবশ্যই জানাবেন। আমি খুব একটা এক্সাইটেড না, কারণ BPL এর ব্রডকাস্টিং একবারে একবারে বাজে না, খুব একটা ভালো রকমের হয় না, মাঝে মাঝে ডিআরএস থাকে না, দলে প্লেয়ার আসে যায়, খুবই বাজে একটা অবস্থা। তো দেখা যাক তারা দু হাজার চব্বিশের BPL কিভাবে আয়োজন করে এবং দলগুলো ড্রাফট থেকে কেমন কেমন প্লেয়ার কিনতে পারে, তো সেটা তো ষোলোই অক্টোবর আসলেই বোঝা যাবে। তো এখন কথা বলা যাক নারী টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। তো বাংলাদেশের নারী ক্রিকেট দল তাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে শুরুটা দারুণভাবে করেছে। তো তারা স্কটল্যান্ডকে ষোলো রানের ব্যবধানে হারিয়ে ম্যাচটি জিতে নেয়। তো বাংলাদেশ শুরুতে ব্যাটিং করতে নেমে একশো বিশ রানের টার্গেট দিতে সক্ষম হয় এবং স্কটল্যান্ড বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে মাত্র একশো তিন রান করতে পারে এবং এর ফলে বাংলাদেশ তেরো রানের একটা জয় তুলে নেয়। এবং ম্যাচ জেতার পর বাংলাদেশের নারী দলের ক্যাপ্টেন নিগার সুলতান একটু ইমোশনাল হয়ে পড়েন, কারণ বাংলাদেশ দশ বছর পর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ জিতেছে। তো অভিনন্দন বাংলাদেশ নারী ক্রিকেট দলকে। তো তাদের সেকেন্ড ম্যাচ হচ্ছে ইংল্যান্ডের সঙ্গে, তো বেস্ট অফ লাক তাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন এবং স্পোর্টসের সাথে থাকবেন।